আসসালামু আলাইকুম। 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। ভিডিওতে যে দুইটা গাভী দেখতে পাচ্ছেন, মূলত এই দুইটা গাভী নিয়েই আজকের আলোচনা। শুধু এই দুইটা গাভী না, আরও বিভিন্ন জাতের ভালো মানের ভালো কোয়ালিটির গাভী পাবেন মইনুল ভাইয়ের খামারে। সামনে যে গাভীটা দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটার বয়স 2 দাঁত। গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে 3 দিন। গাভীটার বান তলাগুলো দেখুন দর্শক, খুব হাই কোয়ালিটির বিগ সাইজের গাভী, 2 দাঁতের গাভী। বাচ্চা দেওয়ার বয়স হয়েছে আজকে 3 দিন। দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দর্শক পেছনের সাইডটা দেখুন, বিশাল বড় তলা হয়েছে। এই গাভীটা থেকে সকাল বিকাল মিলিয়ে 25 লিটার দুধ পাবেন। সারা বাংলাদেশ ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। দর্শক দেখুন বিশাল সাইজের গাভীটা, পাশে আরেকটি গাভী। গাভীটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, ডাবল বডির বিগ সাইজের গাভী। দর্শক এই গাভীটাও 2 দাঁতের গাভী। এই গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, এটারও বাচ্চার বয়স আজকে 3 দিন। পাশে দেখুন দর্শক বেশ কয়েকটি গাভী আছে। দর্শক মইনুল ভাইয়ের খামারে বিভিন্ন জাতের গাভী পাবেন। সকল সময় 20 থেকে 30টা গাভী পাবেন। বাছাই করে গাভী নিতে পারবেন মইনুল ভাইয়ের খামার থেকে। এই গাভীটা থেকেও সকাল বিকাল মিলিয়ে 25 লিটার দুধ পাবেন। দুইটা গাভী থেকে 25 25 50 লিটার দুধ সকাল বিকাল মিলিয়ে পাবেন। দর্শক বিশাল সাইজের দুইটাই গাভী, 2 দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে। দর্শক পাশে যে গাভীগুলো দেখছেন ওগুলো অনেকটাই ভালো কোয়ালিটির গাভী। সকল সময় 20 থেকে 30টা গাভী পাবেন মইনুল ভাইয়ের খামারে। বাছাইকৃতভাবে গাভী নিতে পারবেন মইনুল ভাইয়ের খামার থেকে। আমরা আগেও বলেছি মইনুল ভাইয়ের খামারে যে গাভীগুলো প্রেগনেন্ট সে গাভীগুলো আপনারা নিজে আইডিয়ার উপরে নিতে পারবেন। আর যেগুলো বাচ্চা দিয়েছে সে গাভীগুলো থেকে আপনারা দুধ যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। দর্শক সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। দুধের গাভীগুলো আপনারা সকাল বিকাল নিজে থেকে দুধ দহন করে তারপরে গাভী নিতে পারবেন। তো দর্শক আজকের ভিডিওটা ভিন্ন কোয়ালিটির ভিডিও হবে ইনশাল্লাহ। গাভী দুইটা থেকে দুই বেলা মিলিয়ে 50 লিটার যে দুধ পাবেন সেটা খামারি মইনুল ভাইয়ের মুখের কথা নয়, তার প্রমাণস্বরূপ দুইটা গাভী থেকে দুধ দহন করা হবে। দর্শক নিজেরাই দেখতে পারবেন দুইটা গাভী সকালবেলার দুধ দহন করা কত লিটার দুধ হয়েছে। তো তারপরে আপনারা নিজে থেকে বিচার করতে পারবেন কয় লিটার দুধ হয়। এবং তারপরেও যদি বিশ্বাস না হয় আপনারা নিজে এসে দুধ দহন করে গাভী নিতে পারবেন মইনুল ভাইয়ের খামারে। আসলে মইনুল ভাই নতুন ও পুরাতন খামারি ভাইদেরকে এরকম সুযোগ দিয়েই থাকে সকল সময়। মইনুল ভাইয়ের এটা মূলতই বিক্রয় কেন্দ্র। দর্শক, এই যে দেখুন দুধ দহন শুরু করবে। প্রথমে এই গাভীটা দুধ দহন করবে, সাথে বকনা বাচ্চা। সাথেই থাকুন, দুধ কতটুকুন হয় কি সমাচার সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। দর্শক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তবুও সাথেই থাকবেন। গাভীটার বিস্তারিত আমি আগেই বলেছি, তারপরে আবার বলে দিই। দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে ৩ দিন। দর্শক, দুধ দহন শুরু করে দিয়েছে, আপনারা নিজে থেকেই দেখতে পারবেন কতটুকুন দুধ হয়। ২৫ লিটার দুধ পাবেন এই গাভী থেকে। এটা কতটুকুন সত্য কতটুকুন মিথ্যা আপনারা নিজে থেকেই দেখতে পারবেন। তো সারা বাংলাদেশের নতুন ও পুরাতন খামারি ভাই বোনেরা নিজে এসে দুধ দহন করে গাভী নিতে পারবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। দর্শক, দুধ দহন চলছে। আসলে নতুন খামারি ভাই ও বোনেরা সকল সময়ই প্রতারিত হয়ে আসছেন অনেক জায়গা থেকে গাভী ক্রয় করে। তো আমি বলবো সচরাচর এভাবে ভিডিও কেউ করে না, শুধু মইনুল ভাইয়ের খামার থেকে এই সকল ভিডিওগুলো পাবেন আপনারা। নিজে স্বচক্ষে দেখে তারপরে গাভী অনলাইনের মাধ্যমেও কিনতে পারবেন। নতুন খামারি ভাই ও বোনেদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, খামার শুরু করবেন ভেবেছেন এই বলে হুটহাট করে কোথাও থেকে গরু কিনবেন না। এবং গাভী গরুর খামার করার আগে ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস চাষ করতে হবে, ঘাস চাষ শিখতে হবে, জানতে হবে, তারপরে গাভী সংগ্রহ করে গাভীর খামার করতে পারবেন। লাভবান হতে চাইলে আপনাদের এটা অবশ্যই করণীয়। আরও অনেক বিষয় মাথায় রেখেই গাভী গরুর খামার করবেন দর্শক। যেমন আপনার এলাকায় দুধের কেজি কত করে লিটার সেটার হিসাব করবেন, গাভী নিয়ে খামার করবেন, ভালো হবে কি খারাপ হবে, দুধ বিক্রি করবেন কোথায়, সকল কিছু বিস্তারিত মাথায় রেখেই গাভীর খামার শুরু করবেন দর্শক, নতুন খামারি ভাই ও বোনেরা। তো দর্শক দেখুন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীর দুধ দহন চলছে, দেখা যাক দুধ কতটুকুন হয়। নতুন খামারি ভাই ও বোনেরা খামার করবেন সিদ্ধান্ত নিয়েছেন, যারাই, তারা দুধের বাজারের চিত্র, দাম কেমন, ঘাসের ব্যবস্থা, খামার ব্যবস্থাপনা সঠিক রেখে তারপরে গাভী গরুর খামার শুরু করুন। হুট করে কেউ গাভী গরু কিনবেন না। আর যেখান থেকে সেখান থেকে চটকদার বিজ্ঞাপন পেয়ে গাভী কিনবেন না, এতে ক্ষতির মাত্রা বেশি হবে। জেনুইনভাবে দুধ দহন করে গাভী কয়জনই বিক্রি করে। দেখুন দর্শক, মইনুল ভাইয়ের খামারের সকল সময় গাভী পাবেন 20 থেকে 30টা। দুধ দহন করে গাভী বিক্রয় করেন সকল সকল সময় মইনুল ভাই। তো দর্শক, দুধ দহন চলছে, ভিডিওটার সাথেই থাকুন। যদিও বা এটা লাইভ ভিডিও নয়, তবুও এখানে কোনো পার্সেলিটির জায়গা নেই। দর্শক, বালতিটা যে দেখছেন 17 লিটারের বালতি, আপনারা নিজে থেকেই দেখতে পারবেন দুধ কতটুকুন হচ্ছে, দুধ দহন করছে কিভাবে। নতুন খামারি ভাই ও বোনেরা গাভী গরু কেনার আগে দুধ দহন করা শিখবেন। দেখুন দর্শক, 17 লিটার দুধের বালতিটা দেখুন। দর্শক, এই গাভীটার বাচ্চা বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, সাথে বকনা বাচ্চা, 2 দাঁতের গাভী। দুধ দহন করা হলো এইমাত্র। দর্শক, পাশে আরেকটি গাভী আছে, সেটারও দুধ দহন চলবে ইনশাআল্লাহ, সাথেই থাকুন। সারা বাংলাদেশ ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। দেখুন দর্শক, এটা আরেকটি গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, এটাও দুধ দহন করা শুরু করে দিয়েছে। মইনুল ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও আমি বলে দিই 01738655599। দর্শক দেখুন, আমি আগেও এই গাভীটার বিস্তারিত বলেছি, তারপরও এখন আবার বলে দিই। গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, গাভীটার বয়স 2 দাঁত, দুধ দহন চলছে। ভিডিওটার সাথেই থাকুন, কতটুকুন দুধ হয় নিজে থেকেই দেখতে পারবেন। দর্শক, মইনুল ভাই বলেছে দুইটা গরু থেকে 50 লিটার দুধের গাভী দুধ পাবেন। তো মইনুল ভাইয়ের মুখের কথা নয়, লাইভ দেখতে পারবেন, যদিও বা লাইভ ভিডিও নয়। এই গাভীটা 2 দাঁতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটিও খুবই ভালো কোয়ালিটি, হেল্পফুল বাচ্চা।
দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত সাথেই থাকুন। মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। মইনুল ভাইয়ের ফোন নাম্বার 01738655599। হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। গরু বিষয়ে যে কোনো তথ্যের জন্য সকল সময় মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক দেখুন, ভিডিওতে দুধ দহন চলছে, ভিডিওটার সাথেই থাকুন। দুধ কতটুকুন হয় নিজেরাই দেখতে পারবেন দর্শক। সচরাচর এভাবে কেউ ভিডিও দিয়ে থাকে না। মইনুল ভাইয়ের খামার থেকেই এরকম ভিডিওগুলো পাবেন নতুন নতুন। দর্শক, এই গাভীটার বিস্তারিত আমি আবারও বলে দিই। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, ২ দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিয়েছে। দর্শক দেখুন, একটানা দুধ দহন চলছে। গাভীটা ডাবল বডির গাভী, বিশাল সাইজের গাভী। যাই হোক দর্শক, দুইটা গাভী মিলে সকাল বিকাল মিলিয়ে ৫০ লিটার দুধ পাবেন, হয়তো ২-১ লিটার কম বেশি। দেখুন দর্শক, এই গাভীটা থেকে দুধ দহন করা হয়েছে ১৭ লিটার বালতির দুধে। বালতিতে দুধ কতটুকুন হয়েছে আপনারা নিজে থেকেই দেখতে পারবেন। দেখুন দর্শক, গাভী প্লাস বাচ্চা, খুব ভালো কোয়ালিটির গাভী, হাই কোয়ালিটির গাভী, সাথে বাচ্চাটাও হাই কোয়ালিটির। দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এই জন্য ক্ষমা প্রার্থী। আল্লাহ হাফেজ।